ভাই, এই সাইডে খুবই সুন্দর একটি খাটের বেডরুম সেট দেখছিলাম ভাইয়া,
এ সুন্দর, আসলে সুন্দর। কেন সুন্দর? নান্দনিক মডেল এবং রানী গোলাপ মাল, এটা রানী গোলাপ গোলাপ বলা হয়।
দেখেন। আচ্ছা,
একটা বেডরুম সেট রয়েছে, একটা খাট, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা vanity dressing table.
খাট, একটি ওয়ার্ডরোব, Vanity dressing table.
এই চিটাগং সেগুন কাঠের কেউ ফার্নিচারটা যদি কেউ নিতে চান 1,15,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন এবং 95% সার।
আচ্ছা, 1,15,000 টাকা। আচ্ছা, 95% ছাড়।
এরপরে আরেকটা আছে বেডরুম সেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট ভিক্টোরিয়া, এরপরে একটা ভিক্টোরিয়া খাট।
এই যে মাশাআল্লাহ দেখেন, একটি ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, ভিক্টোরিয়ান, ভিক্টোরিয়ান খাট।
এই খাট, এই মাল তিনটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে একদম কাঠে কাঠ কালার করে দিব, একদম 1,40,000 টাকা।
আচ্ছা,
একটা খাট, একটা পিসে আলমারি, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
একটি খাট, এই যে আলমারিটা দেখেন, সম্পূর্ণ সেগুন, ওয়ার্ডরোব।
এরপর একটা ওয়ার্ডরোব। এই মাল তিনটে যদি কেউ নিতে চান এক লক্ষ কত?
আচ্ছা, এই যে সুন্দর বেডরুম সেটের প্রাইসটা ভাইয়া
98,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
98,000 টাকা।
1.5 ইঞ্চি মোটা পাল্লা একটা আলমারি, 3.5 ইঞ্চি মোটা একটা খাট, সেমি বক্স, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, 1.5 ইঞ্চি মোটা খাট। আচ্ছা, সেমি বক্স, ওয়ার্ডরোব। আচ্ছা, আর একটি বেডরুম সেট
এরপরে একটা আরেকটা আসেন, একটা বেডরুম সেট দেখায় সিম্পলি ভিতরে।
সেম ছিল ভিতরে, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, একটি খাট।
বেডরুম সেট একটা সুকেস, একটা ওয়ার্ডরোব, একটা খাট। এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় ভিতরে বাইরে সব সেগুন কাঠ, টাকা হলে নিয়ে যাবেন যান, একদম প্যাকেজ 1 লক্ষ টাকা হলে আপনি নিয়ে যাবেন।
1 লক্ষ টাকা হলে নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু একটি বেডরুম সেট, 1 লক্ষ টাকা হলে নিতে পারবে।
এরপরে আরেকটা দেখো বেডরুম সেট 3D, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, ভিতরে বাইরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং বাইরে যা কাঠটা ভিতরে একই কাঠ।
3D, একটি ওয়ার্ডরোব, একটি আলমারি, সম্পূর্ণ সেগুন, সেম টু সেম।
এরপর আরেকটা রয়েছে খাট,
এই যে খাট দেখেন, খুবই সুন্দর একটি খাট, খাটের ডিজাইনটা দেখেন।
এটা 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা
এই খাটটা যদি কেউ নিতে চান, এই আলমারিটা যদি কেউ নিতে চান, এই ওয়ার্ডরোবটা যদি কেউ নিতে চান, 1,10,000 টাকা হলে কাঠে কাঠ কালার করে আমরা মালটা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে। ভাই একটু লোকেশনটা বলে দিন।
আমাদের এই ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর 16 নম্বর 40 নম্বর বাড়িতে আসলে এর চেয়ে সুন্দর সুন্দর মাল আছে, আপনারা আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।